মানে স্বাধীনতার সময় বিপ্লবীরা এখানে আত্মগোপন।
এখানে আত্মগোপন করেছিলেন, অনেকেই করেছিলেন।
আচ্ছা,
তাছাড়া এখানে রাজার আমলে, রাজা বল্লাল সেনের আমলে তো ওনারাও এখানে আত্মগোপন করেছিলেন যুদ্ধের সময়, ক্রাইসিস টাইমে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
তাদের পারিবারিক ঠাকুর এখানে এনেছিলেন, এখানে স্থাপন করা হয়েছে মা শ্যামারূপা নামে।
ও, এটা কতটা জায়গা জুড়ে?
এ তো প্রচুর, অনেক বড়, অনেক বড়, অনেক
কত একর যেন? 100
100 একরের
বড়,
একর।
ওপরে।
অনেক অনেক বড়।
100 একর তো কিছু না।
তার থেকেও
না, 100 একর ওটা যোগীরটা,
ও যোগী 100 একর,
এদের অনেক আছে। পুরো জঙ্গলটা বিশাল।
জঙ্গল বিশাল।
100 একর তো, 100 একর তো মানে ন্যানো কারখানা।
না না, 100 একরটা তো খালি যোগী।
আবার তাহলে কিন্তু আন্দোলন হবে, ন্যানো মানেই ন্যানোর পিছনে আন্দোলন আসছে।
তবে
এখানে প্রদীপ এসছে অনেকবার, আমার সঙ্গে থেকেছে রাত্রিরে, গল্প বলবে। ওয়েদার ভালো আছে। যোগী দেখি কি মুডে আছে যোগী। যোগী দা এসব জায়গায় ক্যাম্প করে রাত্রিরে থাকবে। গাড়ি নিয়ে আশরম সবাই আছে,
এদিকে একটু শিখিয়েছি এরা এরা কোথা থেকে আসে, মানে এই ভেতরে গ্রাম আছে।
সব গ্রামে ভর্তি আদিবাসী ঘেরা তো।
চলেছি।
ও স্যার এইদিকে
হ্যাঁ, এদিক দিয়ে তো দেখে আসি, এদিকটা একটু দেখে আসি।
চলে এসেছি লোকেশনে আমরা, আমি আর পাবলো। স্যার একটু রেস্ট করছেন ওখানে, যাবো স্যারের কাছে। আর ট্রাঙ্কুইল অ্যাটমসফিয়ার,
হ্যাঁ
দারুণ দারুণ দারুণ।
দেখো, পড়ে যেও না, পেছনে হাঁটতে গিয়ে পড়ে যেও না।
হুম হুম
সুন্দর জায়গা করেছি।
হ্যাঁ,
30 বছর আগে পুরো জঙ্গল ছিল, ফুল জঙ্গল।
হ্যাঁ, তৈরি আমি কোনো মাই করেছি সব।
30 কোথায়, 5 বছর আরো হয়ে গেল, কোনো ঠিক
যোগী বাবার বয়স কত হলো?
এগুলো ঋষি, হ্যাঁ, এখানে ঋষি ভট্টাচার্য বামুন বটে।
নেই, কেউ জানে না।
এ বলে যে আমি যেটা ধরে ছাড়ি না, তাই আসে, এই যে এসেছে, এটাই বড় কথা। কিছু করে যায় তা বলবো যে বাবাজি কিছু করে গেছে।
এখানে আমরা এক রাত্রি ছিলাম। আমি যোগী বাবাকে যেটা বললাম, আজকে দেখলাম যে ওই করে ফেলেছে, বাস ওইখানে চৌকি ঢুকিয়ে দাও, বাচ্চাদের নিয়ে পড়াও, রাত্রিরে থাকো, পায়খানা বাথরুম ওখানে আছে, কোনো অসুবিধা নেই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আবার ঘর হবে, হবে দাও আমাকে 50,000 টাকা উঠিয়ে দাও, দেখো আমার ঘর ধরে দিয়েছি।
আর একটা ঘর হলেই তো হয়ে গেল। হুম। যোগী বাবা যেটা 50,000 করবে, অন্য লোক 1 লাখ টাকা করতে হবে না।
টাকা লাগে ধীরে ধীরে। না, সেটা আমি করে নেবো, আমার কৌশল আছে। তোমাদের ম্যানেজমেন্ট আমার ম্যানেজমেন্ট আলাদা, যে মহা ম্যানেজমেন্ট।
না না, যোগী বাবা বললে না, বালির ছেলেগুলো সব বালি ফেলে দেবে এখানে।
না না, আমার কথা হয়েছে যে আমার তো কোনো পুঁজি নেই, আমি তো ন্যাংটা হয়ে এসেছিলাম।
ওনাকে একটা রেসপেক্ট করো।
আর কোটি টাকা কাজ হলে কোটি কোটি টাকা কাজ হয়েছে কী করে? হ্যাঁ হ্যাঁ, আমি তো ন্যাংটা নিয়ে এসেছিলাম। তা সেটা আমাদের ম্যানেজমেন্ট ধরতে পারবে না। শাশুড়কে, হ্যাঁ হ্যাঁ, যে মহিষাসুর তুই আমাকে বলছিস বিয়ে করবো, তো লজ্জা লাগে না? যেখানে মূত্র দুর্গন্ধ সেইটা তো লোক। হ্যাঁ, ছি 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 ছি, হ্যাঁ, তুই আমার হাতেই বধ হবে। বলছি দেখ, তোর জন্য আমি পাগল হয়ে গেছি। হ্যাঁ, তা মহিষাসুর জ্ঞানী নামে চেতাংশী জানে যে মহিষাসুর সে বিশাল বিশ্বের অধিপতি হয়েছিল, স্বর্গ থেকেও দেবতাকে ভাগিয়ে দিয়েছিল। তার বাবা রাবণও তাই। এদের জীবনগুলো আমার ভারত রামায়ণ মহাভারতের ঋষি মুনি ব্রাহ্মণ আর দানব রাক্ষস, এই নিয়ে তো রামায়ণ মহাভারত।
নুন। তখন দেখ, তাহলে আসি।
হুম হুম।
নেবেন আসেন, দেবো।
একবার একটা পটল আলাদা আলাদা আলাদা।
তিনটে দিতে নাই।
আহ।
আমাদের ঝুড়ে না বাড়িটা।
শুরু করা যাক মধ্যাহ্নভোজ।
নমস্তস্যৈ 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 নমো নমঃ। ইয়া দেবী সর্বভূতেষু দয়ারূপেণ সংস্থিতা। নমস্তস্যৈ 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 নমো নমঃ। ইয়া দেবী সর্বভূতেষু তুষ্টিরূপেণ সংস্থিতা। নমস্তস্যৈ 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 নমো নমঃ। ইয়া দেবী সর্বভূতেষু মাতৃরূপেণ সংস্থিতা।
না, ওর তো একটা একটা করে অস্ত্র ভোতায়, যেমন ইলেকশনের আগেই একটা কালীপটকা পাকিস্তানের গেটে ফেটে ফাটিয়ে দিয়ে চলে এলো, দেশাত্মবোধক হয়ে গেল।
এইটাই তো করবে। আরে আমি ভোট দেবো, পুরো বউ গলায়টা বসে রয়েছে ওকে ভোট দেওয়ার জন্য, পুরো বউ গলায়টা বসে রয়েছে ওকে ভোট দেওয়ার জন্য।
আমি তো বোকা নই, আমি
এদিন তুমি কয়েকটা,
সেন্টিমেন্টাল ইস্যুটা আছে, হিন্দুজম,
হ্যাঁ কি তুমি কয়েকটা ইন্টারভিউ শুনবে, সেই ইন্টারভিউতে বলছে যে 150-200 টাকা
পেটে ভাত না, এদের তো না খেতে পেয়ে মরে যাওয়া উচিত। এসে কয়লাটাকে বন্ধ করেছে, কয়লাটা কিন্তু 100% এখন অব্দি বন্ধ আছে এত বছর ধরে, কিন্তু এইটাকে পারলো না বন্ধ করতে। ইয়ে করেছে, একটু কড়াকড়ি করেছে, টোটাল স্টপ করতে পারেনি। কয়লাটা যেমন টোটাল স্টপ আছে,
লক করতে পারে লিগাল করে ট্যাক্স দিয়ে ইনকাম রাস্তা তৈরি করে।
সে তো আছেই, তো ওটা তো হাটের এক্সাইজ বিল কেটে আছেই নিয়ম।